জানাজা নামাজ কি ও কিভাবে পড়তে হয় আপনার কি জানা আছে? জানাজা নামাজ হল একটি ফরজে কেফায়া। এই নামাজে কোনো রুকু বা সেজদা নেই। দাঁড়িয়ে চার তাকবিরে এটি সম্পন্ন করতে হয়। চলুন জেনে নিই নিয়মটি। প্রথমে অজু করে কিবলামুখী হয়ে দাঁড়ান। জানাজায় বিজোড় কাতার করা মুস্তাহাব। দাঁড়িয়ে মনে মনে নিয়ত করুন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য এই মৃত ব্যক্তির দোয়ার উদ্দেশ্যে জানাজা নামাজ আদায় করছি। প্রথম তাকবীরে ইমাম সাহেব আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, আপনিও হাত বেঁধে সানা পড়ুন। দ্বিতীয় তাকবীরে আল্লাহু আকবার বলে দুরুদে ইব্রাহিম পড়ুন। তৃতীয় তাকবীরে আল্লাহু আকবার বলে মৃতের জন্য দোয়া, আল্লাহুম্মাগ ফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, পুরো দোয়া। মুখস্থ না থাকলে সাধারণ দোয়াও চলবে। দোয়াও মুখস্থ না থাকলে শুধু মনে মনে বলুন, ইয়া আল্লাহ, এই মৃত ভাইকে অথবা বোনকে মাফ করে দিন, জান্নাত দিন। চতুর্থ তাকবীরে আল্লাহু আকবার বলে ডানে বামে সালাম ফেরান। নামাজ শেষ। আপনি যদি মাঝপথে জামাতে যোগ দেন, তবে ইমামের সালাম ফেরানোর পর আপনার বাকি থাকা তাকবীরগুলো শুধু মুখে বলে দোয়া না পড়লেও চলবে, দ্রুত শেষ করবেন। এভাবেই জানাজা নামাজ আদায় করা হয়। শিখে রাখুন, সবারই প্রয়োজন হবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আমিন।